বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। হ্যালো সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা রাখি ভালো আছেন। আমি এখন যে গাছ সম্পর্কে আলোচনা করব, এই গাছটির নাম হচ্ছে শ্বেত লজ্জাবতী। আর সাথে নেবেন শ্বেত মাকাল গাছের শিকড়, পূর্ব দিকের শিকড়, দুটো গাছের শিকড়, পূর্ব দিকের শিকড় অমাবস্যা, পূর্ণিমা, শনিবার, মঙ্গলবার উঠাইয়ে তামার মাদুলিতে ভরে পুরুষ হলে বাম হাতে, স্ত্রী হলে ডান হাতে অথবা কোমরে রাখতে পারেন। তাহলে আপনার জানা অজানা, দৃশ্য অদৃশ্য শত্রু শত্রুতা থেকে আপনি চিরমুক্তি পাবেন। এই দুটো গাছের শেকড় কাছে থাকলে কেউ আপনাকে কোনো ক্ষতি করতে পারবে না। দারুণ কাজ দেয়, বহু লোকের পরীক্ষিত। এই দুটো গাছের শেকড় আরও অনেক রকমের কাজ আছে। সেক্সের কাজ হয়, ব্যথা বেদনার কাজ হয়, আপনার অশ্ব পাইলসের কাজ হয়, বিষাক্ত প্রাণী থেকে বাঁচতে পারবেন। এই দুটো গাছের শেকড় আপনি সংগ্রহ করুন এবং আপনি আপনার সঙ্গে ধারণ করুন। আল্লাহ পাকের ইচ্ছা আপনি উপকৃত হবেনই হবেন। হ্যালো সম্মানিত ভিউয়ার্স, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করতে ভুল করবেন না, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন আপনারা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। হ্যালো সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা রাখি ভালো আছেন। আমি এখন যে গাছ সম্পর্কে আলোচনা করব, এই গাছটির নাম হচ্ছে শ্বেতমাকাল, অরিজিনাল শ্বেতমাকাল। এই শ্বেতমাকালের শিকড় দিয়ে কি হয় সে বিষয়ে আজকের আলোচনা। হ্যালো সম্মানিত ভিউয়ার্স, যাদের শত্রু আছে, জানা অজানা শত্রু, গোপন শত্রু, তারা অমাবস্যা, পূর্ণিমা অথবা শনিবার, মঙ্গলবার যে কোনো গ্রহণকালে শ্বেতমাকালের পূর্ব দিকের এক ইঞ্চি শিকড় তামার মাদুরিতে ভরে সঙ্গে ধারণ করতে পারেন। ইয়া ছাড়া এই গাছের শিকড় কাছে থাকলে ব্যবসা বাণিজ্য উন্নতি হয় আর শত্রু থেকে মুক্ত থাকা যায়। কোনো বিষাক্ত প্রাণী কামড় দিলে বিষ হয় না, আর কাছ থাকলে বিষাক্ত প্রাণী কাছে আসতে পারে না। হ্যালো সম্মানিত ভিউয়ার্স, আমাদের বাগানে বহু প্রজাতি ঔষধি গাছ আছে। শ্বেতমাকাল, সাধারণ মাকাল, রাউচান্ডাল, তুরুপচান্ডাল, জাতি ফুল, সর্পগন্ধা, নাগেশ্বর, শ্বেতপলাশ, লাল পলাশ, গুয়ে বাবলা, শ্বেত অপরাজিতা, নীল অপরাজিতা, কুমারীলতা, জাতি ফুল, রক্তচিতা সহ বিভিন্ন প্রজাতির ঔষধি গাছ পাওয়া যায়। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যে কোনো স্থানে পৌঁছে থাকি। আমাদের বাগানের নাম medicinal garden. Mobile zero one double nine double one double six zero one double nine double one double six zero double five. ভালো থাকবেন আপনারা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।